এমন তিনটি মহাপাপ রয়েছে যে তিনটি পাপ করলে মানুষের মৃত্যু ঘনিয়ে আসে, বা এমন তিনটি পাপ করলে আপনার মৃত্যু তাড়াতাড়ি হয়ে যেতে পারে। পাপের বেশ কিছু ধরন রয়েছে, তবে আজকে আমরা আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুখারী মুসলিম শরীফের একটি হাদিস থেকে আমরা আলোচনা করব, যেইখানে পাপের মধ্যে তিনটা মহা ভয়ানক পাপ, যে তিনটা পাপ করলে দেখা যাচ্ছে মানুষের দুনিয়াতে অনেক বিপদ আসে, রোগ আসে, মুসিবত আসে। এমনও হতে পারে পাপের কারণে অনেক সময় হায়াত ঘনিয়ে আসে, হায়াত ফুরিয়ে যায়, মৃত্যু হয়ে যেতে পারে। প্রথমে আমরা যে বিষয়টা জানবো সেটা হলো গুনাহ বা পাপ কয় প্রকার। গুনাহ বা পাপ দুই প্রকার, এটা আমরা জানি। এক নম্বর হলো সেটা একটা হলো সাগিরা, ছোট পাপ বা তুলনামূলক হালকা গুনাহ। দুই নম্বর হলো কাবিরা, কাবিরা গুনাহ বা বড় গুনাহ বা মহাপাপ, যে গুনার জন্য বা পাপের জন্য আল্লাহ পাক কোরআন সুন্নাহর আলোকে ভয়ঙ্কর শাস্তি, লানত বা জাহান্নামের হুমকি এসেছে, তাকে কবিরা গুনাহ বা ভয়ানক পাপের কথা বলা হয়েছে। তো এই রকম অসংখ্য পাপ রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য বুখারী মুসলিম শরীফের একটি হাদিস থেকে আমরা আজকে বর্ণনা করব তিনটি পাপের কথা আল্লাহর নবী বলছেন। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তিনি বলছেন তার সাহাবীদের সামনে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর। আল্লাহর নবী বলছেন, ও সাহাবীরা, আমি কি তোমাদেরকে কবিরা গুনার মধ্যে সবচেয়ে ভয়ানক কবিরা গুনার কথাগুলো জানিয়ে দেব না? সাহাবীরা বললেন, কুল্লা বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ অবশ্যই আপনি আমাদেরকে জানিয়ে দিন। আল্লাহর নবী তিনি এইখানে তিনটা পাপের কথা বলেছেন যে উল্লেখযোগ্য কবিরা গুনার মধ্যে বড়ই ভয়ানক এই তিনটি পাপ আমরা জানব এবং সেটা মানব এবং এই পাপগুলো আমরা ছেড়ে দিব। না হলে দেখা যায় আপনি দুনিয়াতে বড় পরীক্ষার, বড় বিপদের, বড় রোগ, এমনকি আপনার মৃত্যু ঘনিয়ে আসতে পারে, মৃত্যু হয়ে যেতে পারে। আল্লাহর নবী বললেন, ক্বালা আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা, এটা বড় মারাত্মক ভয়ানক একটি গুনাহ বা পাপ, ভয়ানক পাপ। পৃথিবীতে মানুষ যত গুনাহ করে, যত পাপ করে, আল্লাহ পাক চাইলে সমস্ত গুনাহগুলো বান্দা বান্দির ক্ষমা করে দিতে পারে, কিন্তু অনলি ওয়ান, একটি মাত্র পাপ, এই শিরকের পাপ আল্লাহ পাক ক্ষমা করেন না। আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বর সূরা সূরাতুন নিসার 48 নম্বর আয়াতেই সেই কয়াত কথাটা যেন তুলে ধরেছেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহর সাথে শরীক করা এই মহা মহা ভয়ানক পাপ, এইটা আল্লাহ পাক ক্ষমা করেন না। অন্যান্য গুনাহগুলো আল্লাহ পাক চাইলে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু শুধুমাত্র তাওবা, খাঁটি তাওবা ব্যতীত আল্লাহ পাক তাকে ক্ষমা করেন না। তাওবা ছাড়া কেউ যদি এই পাপ করে, তাওবা না করে যদি মৃত্যুবরণ করে, সরাসরি তার স্থান হবে জাহান্নাম। এক নম্বরে এই ভয়ানক পাপ, সেটা হলো শিরক আমরা করব না, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করব না, আল্লাহর বরত্বর সাথে, আল্লাহর শানের সাথে, আল্লাহর মানের সাথে, আল্লাহর ক্ষমতার সাথে কারও তো আমরা তুলনা করব না, সংমিশ্রণ করব না। আল্লাহ পাক এই শিরকের ভয়ানক পাপ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমি বলবো বন্ধু, আপনি যদি আমাদের এই ভিডিওটা, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই কোরআন প্রচারের স্বার্থে আপনি পেজে দেখলে আপনি আমাদের পেজটা ফলো করে দিবেন, এবং YouTube চ্যানেলে যদি আপনি আমাদের এই ভিডিওটা দেখে থাকেন, কোরআন প্রচারের স্বার্থে, কোরআন ইসলাম দিন প্রচারের স্বার্থে আপনি আমাদের YouTube চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। 2 নম্বর যে পাপ, আল্লাহর নবী বলেন ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া। কিন্তু পিতামাতার সাথে আমরা অনেকে খারাপ ব্যবহার করি, বিশেষ করে বর্তমান ইয়াং ম্যানগুলো আধুনিক এই যুগে এসে পিতামাতার সঙ্গে তর্ক করা, পিতামাতার সঙ্গে কর্কশ ভাষায় কথা বলা, এটা তাদের যেন ফ্যাশনে পরিণত হয়েছে। কিন্তু আল্লাহ নবী কি বলছেন? উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা, এটা একটা বড় কাবিরা গুনার মধ্যে একটা মারাত্মক গুনাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী অন্য জায়গায় বলছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতাই তোমার জন্য জান্নাত, পিতামাতাই তোমার জন্য জাহান্নাম। অতএব আমি সন্তানদেরকে বলবো, আমার কলিজার টুকরা ভাই বোনদেরকে বলবো, কখনো এই পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করবে না। পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করলে, পিতামাতাকে কষ্ট দিলে স্বয়ং আমার আল্লাহ কষ্ট পায়। আর আল্লাহর নবী বলেছেন, পিতামাতা যদি ব্যথিত হয়, আল্লাহ ব্যথিত হবে, আপনার স্থান জাহান্নাম ছাড়া অন্য কোনো জায়গায় হবে না। আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার মর্যাদা কত দিয়েছেন? কোরআনুল কারীমের সূরাতুল বানী ইসরাঈলের 23 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ বলেন, তোমার রব, তোমার প্রভুর চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর গোলামি করবে, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর দাসত্ব করবে। আল্লাহ তারপরেই বলছেন, পৃথিবীর সমস্ত সন্তানদের জন্য আল্লাহ পাক ফরজে আইন করে দিয়েছেন, ওবিল ওয়ালিদাইনি ইহসানা, প্রত্যেকটা সন্তানকে আল্লাহ পাক বলে দিয়েছেন পিতামাতার সঙ্গে ইহসান স্বরূপ ভালো ব্যবহার, সদাচরণ করতে হবে। বলি সুবহানাল্লাহ। পিতামাতার সঙ্গে তাহলে খারাপ ব্যবহার করা যাবে না। অবাধ্য হওয়া এটা বড় কবিরা গুনার মধ্যে একটা অন্যতম। 3 নাম্বার যে পাপের কথা আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী হিলান দিয়ে বসা ছিলেন। এই 3 নম্বর পাপের কথা যখন সাহাবীদের সামনে আল্লাহর নবী তুলে ধরছিলেন, এই 3 নম্বর পয়েন্টটা যখন আসে, আল্লাহর নবী তিনিও ভয়ে ভীতস্ত হয়ে গেছেন এবং আশ্চর্য হয়ে তিনি হিলান দেওয়া বসা থেকে সোজা স্ট্রেট হয়ে বসে গেলেন এবং আল্লাহর নবী একই বাক্য একবার নয়, দুইবার নয়, তিন তিনবার বললেন, আলা ওয়াকুলুজ জুর, আলা ওয়াকুলুজ জুর, আলা ওয়াকুলুজ জুর। আল্লাহর নবী এই বাক্যটা তিন তিনবার বললেন যে তোমরা মিথ্যা কথা বা তোমরা মিথ্যা সাক্ষী দিও না। মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা সাক্ষী দেওয়া, কারো পক্ষে মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া বড় কবিরা গুনার একটা অন্যতম পাপ। এই মিথ্যা সাক্ষীর কারণে সমাজ, পরিবার, এমনকি রাষ্ট্র ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এখন অনেকে মনে করতে পারেন যে সাক্ষী এটা তো কোর্ট কাচারি আদালতের ব্যাপার। অনেকে মনে করেন যে সাক্ষী এটা তো আমরা তাহলে এই বিষয়টা আমাদের জন্য না, আমরা তো কোর্টের বারান্দাই চিনি না। কিন্তু না, সাক্ষী দেওয়ার জন্য শুধু কোর্টের বারান্দা নয়। আপনি সাক্ষী দেওয়ার জন্য এমন অনেক সময় হয় যে এলাকার একটা ছেলের জন্য বিয়ের বিষয়ে কথাবার্তা চলছে, অন্য এক গ্রাম থেকে মেয়ের পক্ষ এসেছে, এসে দেখা যাচ্ছে ওই ছেলের বিষয়ে খোঁজ নিচ্ছে, কিন্তু ওই ছেলের বিষয়ে আপনার আপত্তি আছে, ছেলের সঙ্গে আপনার সম্পর্ক ভালো না, এসে আপনার সামনে বলছে যে অমুককে চিনেন, ওই ছেলেটা কেমন, কিন্তু ছেলেটা আসলে ভালো, কিন্তু আপনার মন মতন না, আপনার সাথে তার বনে না, আপনি তাকে পছন্দ করেন না বিধায় আপনি কি করেন, অনেকে মিথ্যা সাক্ষী দেয়, বলছে রে সর্বনাশ, আল্লাহ আপনাকে বাঁচিয়েছে যে আমার সঙ্গে আপনার দেখা হয়ে গেছে, ওর কথা বলছেন সর্বনাশ, আপনি বাঁচতে চাইলে এখনই গ্রাম থেকে চলে যান, মেয়ের বিয়ে দেওয়া তো দূরের কথা, এইরকম কথা বলে। আবার দেখা যাচ্ছে বিয়ের জন্য এসেছে, কোনো মেয়ে দেখা যাচ্ছে মেয়েটা চরিত্র ভালো না, কিন্তু ছেলের পক্ষ এসেছে, কিন্তু মেয়েটা আপনার রিলেটিভ বা আপনার ভালো, আপনার সাথে ভালো সম্পর্ক, আপনার সাথে মহাব্বত আছে, এসে জিজ্ঞাসা করলো যে ওই মেয়েটা অমুকের মেয়েটা কেমন, কিন্তু মেয়েটা আসলে খারাপ। আপনি বললেন আরে সর্বনাশ, ওর মতন মেয়ে এলাকায় একটাও নাই, একটাও নাই, এত ভালো। এই যে আপনি একটা মিথ্যা সাক্ষী দিলেন, শুধু এইখানেই শেষ নয়, আপনি ব্যক্তির স্বার্থে, দলের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে আমরা অনেক সময় মিথ্যা সাক্ষী দিই। যেমন এটা কত বড় ভয়ানক দেখেন, আমার মাঝে মধ্যে মনে পড়ে যায় কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেবের কথা। ওনাকে মিথ্যা সাক্ষী দিয়ে ওনাকে কিন্তু আজকে দুনিয়া থেকে বিদায় করেছে। আপনি চিন্তা করুন তো, শুধু সাঈদী সাহেব না, কত আলেম ওলামাকে এই রাষ্ট্রের ক্ষমতার জন্য মিথ্যা মামলা দিয়ে, সাক্ষী দিয়ে যারা অত্যাচার জুলুম করেছে, আমার আল্লাহ তাদেরকে ছাড়বে না। তাহলে এই তিনটা পাপ, নাম্বার ওয়ান, এক নম্বর হলো আল্লাহর সঙ্গে শিরক আমরা করব না, দুই নম্বর পিতামাতার অবাধ্য আমরা হব না, তিন নম্বর মিথ্যা সাক্ষী আমরা দেব না। এমনটা হলে এই বড় বড় পাপের মধ্যে এই তিনটা পাপ যদি কেউ করে, বড় বিপদ, মুসিবত, রোগ ব্যাধি আসতে পারে, এমনও হতে পারে তার মৃত্যু ঘনিয়ে আসতে পারে, মৃত্যু হয়ে যেতে পারে।